অবশেষে নিখোঁজ হবার একদিন পর খোয়াই থেকে নিখোঁজ নাবালক নাবালিকা উদ্ধার ধর্মনগরে। উল্লেখ্য, গতকাল শুক্রবার খোয়াই থেকে তিনজন নাবালক এবং নাবালিকা নিখোঁজ হয়। শনিবার সকালে খোয়াই থানা থেকে খবর আসে ধর্মনগর থানায়। সে খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ খোঁজাখুঁজি শুরু করে দেয়। বিভিন্ন হোটেলগুলিতে খবর পাঠানো হয়। এরপর ধর্মনগরের এক বাসিন্দা, যার নাম ফয়জুদ্দিনের সহায়তায় সে নিখোঁজ তিনজন নাবালক এবং নাবালিকাকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ধর্মনগর থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক। তারা সকলে বর্তমানে ধর্মনগর থানায় আছে। তাদের অভিভাবকদেরও খবর পাঠানো হয়েছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, যদি তারা ধর্মনগর থেকে বেরিয়ে পাশের রাজ্যে চলে যেত তাহলে তাদের খুঁজতে খুবই কষ্টসাধ্য হতো। পুলিশ সূত্রে খবর, পারিবারিক বিষয়কে কেন্দ্র করে অভিমানেই তারা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল।
আজকে সকালবেলায় খোয়াই জেলা পুলিশ থেকে আমাদের কাছে একটা খবর আসে যে তিনজন নাবালক এবং নাবালিকা কালকে খোয়াই থেকে মিসিং, এবং সেই জেলা পুলিশের মানে খোয়াই জেলা পুলিশের খবরের ভিত্তিতে আমরা ধর্মনগর থানার সব স্টাফকে অ্যালার্ট করি, বিভিন্ন হোটেল ফোটেল আমরা খোঁজ খবর করি খোঁজ খবর করি এবং স্থানীয় একজন লোক যার নাম ফয়াজ উদ্দিন, ওর সহায় সহায়তায় আমরা তিনজন নাবালক এবং নাবালিকাকেই উদ্ধার করতে সক্ষম হয়েছি। বর্তমানে ধর্মনগর থানায় আছে এবং তাদের অভিভাবকদেরকেও আমরা ডেকে পাঠিয়েছি, নিয়ে এসেছি। যদি ধর্মনগর থেকে বেরিয়ে তারা পাশের রাজ্যে যদি চলে যেত তাহলে তাদেরকে ইমিডিয়েটলি খুঁজে পাওয়াটা হয়তো আরও কঠিন হতো। আর পাশাপাশি আমি আরেকটা অনুরোধ করব, আমি স্বয়ং নিজেই দেখেছি কিছু সোশ্যাল মিডিয়াতে সেই নিখোঁজ সংবাদটা হয়তোবা তাদের ওয়েল উইশারেই দিয়েছে নিখোঁজ হওয়ার ফলে। তো আমি ওনাদেরকে আবার রিকোয়েস্ট করব যে আমরা তো উদ্ধার করতে সক্ষম হয়েছি বা উদ্ধার করেছি, তো আপনারা সেই ব্যাপারটা আবার সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবেন যে সেই মিসিং ছেলেগুলিকে ধর্মনগরের পুলিশ উদ্ধার করেছে। ধন্যবাদ।
হ্যাঁ, কী কারণে তারা বেরিয়েছিল সে বিষয়ে জানতে পেরেছেন কিছু?
এখনও তো তো আমরা পরিষ্কার না, অভিভাবকদেরকে আমরা ডেকেছি, ওদের সঙ্গে কথা বলছি। তো কিছু ডোমেস্টিক প্রবলেম ছিল বাড়ির মধ্যে, অভিভাবকের সঙ্গে মতের বিরোধ ছিল, সেটাকে পুঁজি করে তো এই তিনজনের মধ্যে একজনই কি পার্সন, তার খুব অ্যাক্টিভ রোল ছিল। আমি নামটা বলছি না যেহেতু জুবিনাল বা বয়স ছোট, তো সেই জন্যই একটা প্ল্যান করছিল যে তারা পাশের রাজ্যে আজকেই চলে যাবে। তো সেই ফয়াজউদ্দিনের প্রেজেন্সে বা তার সহায়তায় বা তার অ্যাক্টিভ অ্যাক্টিভিটিতে তারা যেতে পারেনি। সে স্থানীয় থানাকে খবর করেছে, যদিও আমরা খোঁজাখুঁজি করতেছিলাম, তারপরে ওই ফয়াজউদ্দিনের সহায়তায় আমরা সেই নাবালক শিশুগুলিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রয়োজনীয় কাজকর্ম সেরে আমরা তাদের অভিভাবকের হাতে এখন তুলে দেব।
Bureau report, News Daily Bharat.